যা ছেড়ে আসতে গিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলতে হয়, আর তাকে কি করে ল্যাটা বলতে হয়? মানে ও যখন ওর ফ্ল্যাট ছেড়ে আসছিল সব ল্যাটা চুকিয়ে দিয়ে, তো তখন কিন্তু দীর্ঘ নিঃশ্বাস, ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, কোথাও একটা হা হুতাশ। কিন্তু শেষে কন্টেন্টের জন্য, কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেওয়ার জন্য ওকে কি বলতে হলো? ল্যাটা চুকিয়ে দিয়ে এলাম। হ্যাঁ, যেখানে ল্যাটা মানে কি ঝামেলা, ঝামেলা চোকালাম, কিন্তু সেই ঝামেলা চোকাতে গিয়েও দীর্ঘ নিঃশ্বাস ফেলতে হচ্ছে। আর ওদিকে তো ল্যাটার ব্যাপার, তোমাকে তোমাদেরকে একটা দুপুরবেলা আমি ভিডিও দিয়েছিলাম, তখন ওর ল্যাটার কোনো আপডেট আসেনি, মানে ওর কমিউনিটি পোস্ট আসেনি। তখনই কিন্তু আমি তোমাদেরকে একটা কথাই বলেছিলাম যে ওদের সঙ্গে কিন্তু আবার প্যাচ আপ হতে চলেছে বা হয়ে গেছে। তো সেই কারণেই মানে দেখো, কিছু তো কানাঘুষো খবর সবই কানে আসে, এত দিন ধরে প্রায় দু বছর ধরে এই টপিকটার ওপর কন্ট্রোভার্সি করছি, কিছু তো ভিউয়ার্স আছে রে বাবা, কিছু খবর তো দেয়, কিন্তু আমরা তাদের সুবিধার জন্য অনেক কিছুই সামনে আনতে পারি না যে হ্যাঁ অমুক ব্যক্তিটি আমাকে এটা বললো, বলতে পারি না। তো সেই জন্যই প্রুফগুলো, মানে ওই ফোকলার ভাষায় বলি আর কি, প্রুফগুলো আমরা প্রুফের মতন করে সামনে আনতে পারি না। তবে যেটা বলি সেটা সত্যিই বলি, আজ এটা বলছি কাল ওটা বলবো সেটা বলি না। প্রথম দিন থেকে বলে এসছি দুজনের সম্পর্ক একেবারে ব্রেকআপ হয়নি, প্রথম দিন থেকে বলে এসেছি, মানে এই ওদের ওই ঘোটালা হওয়ার পর থেকে। তারপরে কি বলেছি, আজকের দুপুরের ভিডিওতেই বলেছি যে দেখো ফোকলা চুপচাপ হয়ে গেছে, দুদিন হয়ে গেছে, খুব প্রমাণ প্রমাণ খেললো, এই প্রমাণ ওই প্রমাণ, রাত নেই দুপুর নেই প্রমাণ দিতে চলেছে। দেখো এখন দুদিন ধরে পুরো চুপচাপ হয়ে গেছে, no live no video no post, কিচ্ছু না। ওদের কিন্তু আবার ওই মানে কি বলবো পুরোনো সম্পর্ক আবার একটুখানি ওই ফেভিকুইক টুইক দিয়ে না ভেঙে গেছিলো, তো জোড়া লাগাচ্ছে আর কি। তো মানে এই হচ্ছে ব্যাপার। তো তারপরেই আমার ভিডিওটা, মানে দুপুরবেলার ভিডিওটা যাওয়ার পরেই আমি দেখছি উনি কমিউনিটি পোস্ট দিয়েছেন, ওই ল্যাটা চুকিয়ে দিয়ে এসছে না, সেই ল্যাটা আর কি, ফোকলা, যে কিনা ল্যাটা ধরে শুয়ে থাকে, যার ল্যাটার কদর এতদিন কি বলবো গামলা করেছিল, এখন আর সেই ল্যাটাটা পুরনো হয়ে গেছে, সেই জন্য এখন সেই ল্যাটা চুকিয়ে দিয়ে এসে আবার অন্য ল্যাটা ধরে আবার অন্য ফ্ল্যাট, আবার অন্য ঘর, আবার এক অন্য সংসার। ভালো ভালো ভালো। তো সেইখানকার ল্যাটা চুকিয়ে দিয়ে এসছে, মানে ওই ল্যাটা চুকিয়ে দিয়ে এসছে, সেটা কিন্তু আমাদেরকে বলতে চাইলো। মুখের ভাষা, একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তার মুখের ভাষা ভিডিওতে ফ্ল্যাটের ল্যাটা চুকিয়ে দিয়ে এলাম। কেন ল্যাটা বলেছে সেটা আমরা আশা করি সকলেই বুঝতে পারছি, কারণ ফোকলাকে অধিকাংশ মানুষ ল্যাটা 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 করে, তো সেই কারণেই ল্যাটা চুকিয়ে দিয়ে এলাম সেটা বললো। এবং দ্বিতীয় কথা হচ্ছে ও অনায়াসেই বলতে পারতো ফ্ল্যাটের ঝামেলাটা চুকিয়ে দিয়ে এলাম। ও যে খুব ট্যালেন্টেড, ও যে খুব অনেকের কাছে শিক্ষিত, অনেকের কাছে ও খুব ইনোসেন্ট একটা মেয়ে, অনেকের কাছে, এখন অনেক থেকে সময় কমে গিয়ে ওটা কী হয়েছে না কিছু মানুষের কাছে। তো তার মুখের ভাষা এইরকম, হ্যাঁ, তার টাইটেল লিখতে হচ্ছে ল্যাটা দিয়ে শুরু হচ্ছে, বাহ বাহ বাহ। তো যাই হোক, হচ্ছে কথা যে তারপরেই দেখছি কমিউনিটি পোস্ট দিয়েছে যে আমি সমস্ত ভিডিওগুলো প্রাইভেট করে দিলাম এবং যাদের যাদের কাছে লাইভ ভিডিওগুলো আছে, হ্যাঁ অনেকের কাছেই লাইভ ভিডিও আছে, ও নিজেও কারোর লাইভে গিয়ে সমস্ত কথা বলেছিল, তারাও যেন এই জিনিসগুলোকে প্রাইভেট করে দেয়। তার মানে বুঝতে পারছো। এবং অনেকে আছে ও যে ওর চ্যানেল থেকে লাইভ বা ভিডিও করেছিল, অনেক অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখেছি সেগুলোকেই পুরো একদম পুরো মানে কি বলবো কপি পেস্ট করে পুরো তুলে দিয়েছে তাদের নিজেদের চ্যানেলে। যাই হোক, আমি ভাবছিলাম প্রথমে যে স্ট্রাইকের ভয় নেই এদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, কেন ফোকলা হচ্ছে স্ট্রাইক মাস্টার, তো সেখানে দিচ্ছে। তো ও কিন্তু আজকে রিকোয়েস্ট করে দিয়েছে যার যার কাছে লাইভ টাইপ রয়েছে, যার যার কাছে ভিডিও রয়েছে সেগুলো মানে যারা ইউজ করেছে আর কি, বা যাদের যেখানে লাইভ হয়েছে সেগুলোকে প্রাইভেট বা ডিলিট করে দিতে, কারণ ও আর নোংরায় থাকতে চাইছে না। মা গো মা, যার কিনা নোংরা নিয়েই সারাদিন খেলা, নোংরা ঘাটা যার স্বভাব, নোংরায় খায় নোংরায় হাগে নোংরায় মতে, নোংরা নিয়েই সারাদিন চর্চা, তার নাকি আর নোংরা ভালো লাগছে না। তোমাদের এটা বিশ্বাস হচ্ছে যে কিনা দুদিন আগে মানে কি বলবো বাহাত্তর ঘন্টা আগে যে কিনা বেচতে বসেছিল, একেবারে পাল্লা বাটখারা নিয়ে কিলো দরে বেচতে বসেছিল, আজকে হঠাৎ, আমি তোমাদেরকে বলেছিলাম ও পাল্টি মারবে। গামলা যদি একবার ওই তু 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 আয় আয় করে ডাকে, আমি তোমাদেরকে বলেছিলাম, কালকেই বলেছিলাম ও কিন্তু পাল্টি মারবে, ওকে কেউ বিশ্বাস করো না। আমি তো অন্তত ফোকলাকে বিশ্বাস করিনি, ওই ক্যারেক্টারটাই আমার পছন্দ নয়। অবশ্য আমার পছন্দ অপছন্দের কি যায় আসে, ওটা অবশ্যই গামলার পছন্দের ছিল এবং এখন দেখছিলাম অনেক মহিলা দর্শকদের পছন্দের ক্যারেক্টার হয়ে উঠেছিল ফোকলা। সত্যি মানুষের মন তো মানে কি বলবো, একটুখানি ভালো কথা বললেই, একটুখানি সৎ সাজলেই, একটু ভদ্র সাজলেই না মানুষ ভাবে সত্যিই বোধহয় ছেলেটা খুব ভালো, কিন্তু ও যে কতখানি খতরনাক, ও যে কতখানি খারাপ একটা মানুষ, এই ফোকলার কথা বলছি, কতখানি খারাপ, মানে একটু যদি অতীত মানে কি বলবো পুরোনো দিকে ফিরে যাওয়া যায়, ওর অ্যাটিটিউড, ওর একে তাকে কল করে রেকর্ডিং, বিভিন্ন কথা বলা, সন্দীপের নামে মিথ্যে মিথ্যে বদনাম দেওয়া, যেগুলো করেছিল সেগুলো আমার না খুব মনে পড়ে এবং সেগুলো ভাবলে পরে কখনোই এই ক্যারেক্টারটাকে আমার ভালো বলে মনে হয় না, মনে হয়ও নি, একবারের জন্যও মনে হয়নি, ওর প্রতি কোনো সিম্প্যাথি আমার আসেনি। এই যে এত ভালো ভালো কথা বলে ভিডিও করেছে, লাইভ করেছে, ম্যাডামের কাছে গিয়ে মানে ম্যাডামের লাইভে স্ট্রিম লাইভে জয়েন করেছে, আমার ওর কথা শুনেছি, অবশ্যই শুনতে হবে, কন্টেন্ট তো শুনতে হবে, শুনেছি, কিন্তু কোথাও এতটুকু সিম্প্যাথি জাগেনি এবং কোথাও মনে হয়নি যে সত্যি এই ছেলেটার সাথে খারাপ কিছু হয়েছে। কারণ ছেলেটা নিজেই খারাপ করেছে। সবচেয়ে বড় কথা, একটা সন্তানকে তার মায়ের থেকে আলাদা করে দিয়েছে, একটা সংসার ভেঙে দিয়েছে, একটা মেয়ের জীবনটাকে ওলট পালট করে দিয়েছে। না, আমি বলছি না মেয়েটা একদম মানে নির্দোষ, একেবারেই নয়, কিন্তু ফোকলা যদি শুরুটা না করতো, সব জেনে এর সঙ্গে যদি কথাটা না বাড়াতো, তাহলে কিন্তু এটা হতো না, ঠিক আছে? কারণ যখন যেই মুহূর্তে ধরা পড়েছিল মানে সন্দীপের কাছে সেই ছাদে যাওয়া যাওয়ির ব্যাপারটা, মানে সতেরোই আগস্টের ঘটনা, ছাদে যাওয়ার ব্যাপারটা সতেরোই আগস্ট না চোদ্দোই আগস্ট তারিখটা মনে পড়ছে না, ছাদে গিয়েছিল, সেখানে ফোকলা ফোন করেছিল, তো ওখানে বলেছিল ও নাকি ওই নিজেকে শেষ করবার জন্য ছাদে উঠেছে। তখন ফোকলা কি বলেছিল, এই দাঁড়া আমি যাচ্ছি, যা করবো তুই একা কেন করবি, দোষ দুজনে করেছি, যা করবো দুজনে একসঙ্গে করব। মা বাবা কি প্রেম, প্রেম তখন উতলে উঠছিল। ঠিক এই রকম ভালো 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 কথা বলে হচ্ছে পরের বাড়ির বউকে ভাগিয়ে এনেছিল। যে ছেলেটা এই কাজটা করতে পারে তার জন্য কোনোদিন কোনো সিম্প্যাথি নয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কৃষাণুর কৃষাণুর যে শৈশব, শৈশবকালটাকে না পুরো কি বলবো টুকরো টুকরো করেছে, একদম ছুরি দিয়ে পিস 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 করেছে। তো সেইখানে এর প্রতি কোনো সিম্প্যাথি আমার আসেনি, জানি না অনেকের এসছে, অনেকে জাস্টিস ফর ফোকলা বলেছে, অনেকে বলেছে ভাই তোমার সঙ্গে আছি, অনেকের দাদা ভাই হয়ে গেছে, অনেকের ভাই হয়ে গেছে। কি করে যে এরা একে বিশ্বাস করেছে আমি জানি না। আমার কিন্তু কি বলবো ওয়ান পার্সেন্ট বললেও ভুল হবে, মানে মানে কি জিরো পার্সেন্ট যদি হয় সেটাও আমার বিশ্বাস হয়নি। হ্যাঁ, কথাগুলো অনেকাংশেই সত্যি বলেছে, যেগুলো যেগুলো বলেছে তখন ওই মানে কি বলবো মাল খেয়ে টাল উড়িয়ে দিয়ে বলেছিল। তো সেক্ষেত্রে তখন ওর একদম কি বলবো হিংস্র হয়ে গেছিলো, রিভেঞ্জ যেটাকে বলে। তো মানে ওই ও তো বলেই দিয়েছে ভালোবাসা আর যুদ্ধে সব হয়, সব কিছু ফেয়ার, ভালোবাসার যুদ্ধে, এরকম একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল। তো যখন আবার ভালোবাসাটা ওর মানে ফিরে ফিরে আসলো, ওই যে হাতছানি, গামলার হাতছানি, গামলা দেখলো এ কী রে বাবা এত কেস মাথার ওপরে ঝুলছে, এত এত টাকা যাচ্ছে, এখানে যদি আসল মানুষটি আমার বিগড়ে গিয়ে সন্দীপের সঙ্গে হাত মেলায়, কারণ সেটা লাইভে বলেছিল, তাতে আমার সমস্যা, তার থেকে এই কুত্তাকে একটুখানি আবার আয় তুতু করে ডেকে নিই, কুত্তা আমাকে ঠিক গ্রহণ করে নেবে, অন্তত কেসটা আমার উতরে যাক, তারপরে এর ছাল ছাড়াবো, এই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে আমি দুপুরবেলাতেই তোমাদেরকে বলেছি, যখনও পর্যন্ত ও জানায়নি তার আগে থাকতেই আমি তোমাদেরকে বলেছি যে ভেতরে ভেতরে কিন্তু ওদের প্যাচ আপ হচ্ছে। হুম, মিলল তো ভাই কিছু খবর তো ভাই সত্যি বলি, যতই ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটার হই না কেন, যতই ভিউজ কম হোক না কেন, হুম জানি ওই সাবস্ক্রাইবার কম, ভিউজ কম, ওর ভিডিও দেখবো না, কিন্তু যে তথ্যগুলো দিই না জেনুইন দিই, এটাই আমার গর্ব। আমার ভিউজ কম হতে পারে বাট জেনুইন দিই। ঠিক তার পরক্ষণই আমার ভিডিওটা জাস্ট মানে পাবলিশড হলো, তারপরেই দেখতে পাচ্ছি কমিউনিটি পোস্ট যে প্রাইভেট প্রাইভেট করে দাও, হ্যান করে দাও। তো একজন ওকে জিজ্ঞাসা করেছে তোমাকে কি কেউ ভয় দেখিয়েছে? না না, ভয় দেখানোর কোনো ব্যাপার নেই, ভয় দেখানোর ব্যাপার নেই, আমি আসলে আর নোংরা ঘাঁটতে চাইছি না। তো আমি হচ্ছে মাঝে মাঝে রেয়ারলি ইচ্ছে হলে পরে রেয়ার আমি আমার ব্লগ ভিডিও দেবো চ্যানেলটাতে। কেন রে তুই যে বললি সমাজসেবক হবি, সেই টাকা দিয়ে দুস্থদের হ্যান করবি ত্যান করবি, তো বানভাসীদের দুর্গতদের সমস্ত পাশে দাঁড়াবি, তাহলে সেইটা কোথায় গেল, সেইটা কোথায় গেল? তুই যদি সেই রকম সৎ উদ্দেশ্য নিয়েই আসতিস, মানে ফোকলাকে বলছি, তুই যদি সেই রকম সৎ উদ্দেশ্য নিয়েই আসতিস, তুই নর্মালি ব্লগ দিতিস যে না আমি মানুষের পাশে দাঁড়াবো, আমি পাপ করেছি তাই একটু পুণ্য অর্জন করব, পুণ্য, ও বলেছিল আমি পুণ্য অর্জন করব, তো সেই অর্জনের জন্য তুই গামলার সম্বন্ধে বলতিসই না, গামলার সম্বন্ধে বেচতিসই না, তোর ডেলি লাইফস্টাইল ব্লগ দেখে যে কজন যে কটা টাকা ইনকাম হতো সেটাই তুই দুর্গতদের পাশে সেই টাকাটা নিয়ে দাঁড় করাতিস দাঁড়াতিস, তাহলে এখন কেন ব্লগ দিবি না?
কারণ সেই পরিস্থিতি তুই থাকবি না। এখন যেখানে গামলা সেখানে ফোকলা, যেখানে ফোকলা সেখানে গামলা, এটাই হচ্ছে ব্যাপার। তো আর ওদিকে গামলাকে বোঝাতেই হবে ল্যাটা চুকিয়ে দিয়ে এসেছি, কারণ এইটা যে ওদের পুরো গট আপ গেম ছিল। হ্যাঁ, মাঝখানে অর্ক ফর্ক চর্ক সব ঢুকেছে সেটা ঠিক আছে, সন্দীপের সঙ্গে যখন ছিল তখন কি ফোকলা ঢোকেনি? অবশ্যই ঢুকেছে মাঝখানে, কিন্তু সন্দীপ সেটা বরদাস্ত করেনি, কোনো পুরুষ মানুষ সেটা বরদাস্ত করবে না। কিন্তু ফোকলার সে সমস্যা নেই, পরিষ্কার জানিয়ে দিয়েছে, পরিষ্কার জানিয়ে দিয়েছে ও যদি আমার কাছে ফিরে আসে আমি ভাববো এই দু মাস যে অর্ক ফর্কর সঙ্গে যা যা করেছে সেটা না হয় ওর বিয়ের পাঁচ বছরের সঙ্গে সেই দু মাসটা অ্যাড হয়ে যাবে, আমি সেটা মনে করে ওকে মেনে নেব, কারণ স্বার্থ। যে বলেছিল যে আমার মুখ না দেখালে তোর টাইলস বসবে না, তোর বাড়ি কমপ্লিট হবে না, সন্দীপকে বলেছিল, কিন্তু সন্দীপ সবটাই করে দেখিয়েছে। আজকে ও হয়তো বুঝতে পারছে যে আমার সঙ্গে না থাকলে ফোকলার কি দুর্দশা হবে, ঠিক সেই কারণে ফোকলা কিন্তু ওকে আবারও মেনে নিয়েছে এবং ও মানবে। ও নিজে বলে দিয়ে গেছে, সোশ্যাল মিডিয়াতেই ও বলে গেছে যে আমার কোনো সমস্যা নেই, আমি ওকে কি বলবো ওই তোমার পাগলের মতো ভালোবাসি। এটা কখনোই ভালোবাসা নয়, আমি সবসময় বলেছি এটা স্বার্থের ভালোবাসা। স্বার্থ, স্বার্থে ঘা পড়লেই ব্যাস মারকাটারির রূপ নিয়ে আমি একে বলবো, একে প্রমাণ দেবো, ওকে প্রমাণ দেবো, সেই প্রমাণ দেবো, এই করবো। এদিকে গামলা মানতে বাধ্য হচ্ছে, মানে বাধ্য হয়ে সম্পর্কে থাকতে হচ্ছে ফোকলার সঙ্গে। হয়তো একসঙ্গে সেই সংসার করা এটা হবে না, বাট কথাবার্তা মাঝে মাঝে দেখা সাক্ষাৎ সেটা হবে, কারণ হচ্ছে ওটা বাধ্য। বাধ্য কেন? এই ফোকলার এই যে যে জিনিসগুলো এতদিন ধরে করলো সেইটাকে আটকাবার জন্য গামলা কিন্তু বাধ্য ওর সঙ্গে রিলেশনটা রাখার জন্য। হ্যাঁ, এবার গামলার কথা বলি। ও অজুহাত কি দিচ্ছে যে আমি ফ্ল্যাটের চুকিয়ে দিলাম, ল্যাটা চুকিয়ে দিলাম, আর গিয়ে মাল আনতে গেল, দাদার সঙ্গে গেল, কিছু গাছ টাছ এটা ওটা আয়না ফায়না ছিল নিয়ে আসলো। এবং তখন ও একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললো, বললো ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, এখানে সাজিয়েছিলাম, ওখানে এই করেছিলাম, কি সুন্দর তখন সাজানো গোছানো ছিল, এখন কেমন লাগছে। তোর জীবনে সাজানো গোছানো কিছু থাকবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যেদিন লাত মেরে সাজানো গোছানো সংসার সুন্দর ফুটফুটে ছেলে ছেড়ে বেরিয়ে এসেছিলি, সেই দিনই ভগবান না বিধাতা তোর কপালে লিখে দিয়েছিল যে তোর জীবনে আর সাজানো গোছানো কিছুই থাকবে না, না সাজানো গোছানো রোজগার থাকবে, না সাজানো গোছানো সংসার থাকবে, না সাজানো গোছানো একটা বর থাকবে, না সাজানো গোছানো একটা পরিবার থাকবে। সন্তান তো দূরে থাক, একটা পরিবার আছে তোর, বাবা মা দাদা বৌদি সবাইকে নিয়ে, সেটা কি সত্যিই সাজানো গোছানো? সেখানেও কিন্তু স্বার্থ। দেখো বাড়িতে মেয়ে ঢুকতেই বিরিয়ানি পার্টি শুরু হয়ে গেছে। এই কদিনের মধ্যে মেয়ে যতদিন গেছিল এখানে এদেরকে বিরিয়ানি খেতে দেখেছিলে? আজকে প্রত্যেকের জন্য আলাদা আলাদা বিরিয়ানির বাক্স মানে প্লেট এসছে আর কি, মাও তুলে খাচ্ছে। এই যে যখন খায় মায়ের লজ্জা করে না? আমি তাই ভাবি, মানে অমাবস্যার লজ্জা করে না যে মেয়ের চরিত্র কিলো দরে ছি ছি করছে, ছি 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 ছি। তো সেই বেচার পয়সায় মেয়ে ওইভাবে বেচছে, ব্লগিং করছে, লোক ঠকাচ্ছে, দর্শক ঠকাচ্ছে, মিথ্যে বলছে, সেই পয়সায় আমি বিরিয়ানি বাটি হাতে তুলে খাচ্ছি, লজ্জা করছে না গলা দিয়ে নামে? এগুলো অসৎ উপায়ে ইনকাম।
আজকের ডেটে দাঁড়িয়েও কিন্তু দর্শকদেরকে মিথ্যে কথা বললো। আজকের ডেটে দাঁড়িয়েও দর্শকদেরকে মিথ্যে কথা বললো। কি মিথ্যে কথা বললো? যে ফ্ল্যাটটা তোমাদের কেন ছেড়েছি, আমি আগেই বলেছি যে আমার পক্ষে আট হাজার টাকা দেওয়া সম্ভব নয়। আট হাজার টাকা দেওয়া সম্ভব নয়, তার কারণ হচ্ছে আমার এখন ইনকাম কমে গেছে, আমি তা যা দু বছরে ইনকাম করেছি সব লোকের পিছনে চলে গেছে। এটাও একটা মিথ্যে কথা। হ্যাঁ, লোক বলতে এখানে ফোকলা বলতে চেয়েছে, আর আর কার পিছনে দিয়েছে? ওর ফ্যামিলির পিছনে দিয়েছে, মা বাবা দাদা ভাই বোন যা আছে তাদের পিছনে দিয়েছে। এবং কি করেছে? নিজে ফ্রিজ কিনেছে, ফোন কিনেছে, আইফোন কিনেছে। আচ্ছা, ওই যে একটা কথা আমি সব সময় বলি যে পেট ভর্তি অশিক্ষা আর পকেট ভর্তি টাকা ভীষণ মাথা ঘুরিয়ে দেয়। ও যখন হাতে টাকা এসেছিলো ভাবছিল আমি কি না কি একটা সেলিব্রিটি হয়ে গেছি, কি না কি না কি হয়ে গেছি, আমার এক্ষুনি আইফোন দরকার। আইফোন ছাড়া কি ভিডিও করা যায় না? আইফোন ছাড়া কি ভিডিও শ্যুট হয় না? সেই সময় যদি টাকাটা রেখে দিয়ে ও একটা পোস্ট অফিসে এমআইএস করতো, সেই টাকাটা মানে আইফোনের টাকাটা, হ্যাঁ ইএমআই দিতে হচ্ছে, কিন্তু এককালীন তো কিছু তো দিতে হয়েছে, সেই টাকাটা দিতে তো হচ্ছে এখন, মান্থলি হোক কোয়ার্টারলি হোক যে কোনো দিতে হচ্ছে। তো সেই টাকাটা যদি ও ব্যাংকে বা পোস্ট অফিসে একটা এমআইএস করে রাখতো, মান্থলি ওখান থেকে ওর টাকাটা আসতো ইনকাম। তো মানুষ কিন্তু তখন ওকে সতর্ক করেছিল যে এত ভাড়া বাড়িতে থাকছো, এত বড় ফ্রিজ নিও না, ডাবল ডোর ফ্রিজ নিও না, তোমার একার সংসার যখন ছোটো ফ্রিজেও হয়ে যায়, তুমি এত কিছু কিনো না, এই করো না, ওই করো না, প্রচুর টাকা নষ্ট করেছে। কোনো দরকার ছিল কি অযোধ্যা ভ্রমণে নিয়ে গিয়ে সবাইকে ঘুরিয়ে আনার, ঠাম্মি বৌদি মা এত জনের খরচ টানার? তাহলে টাকাগুলো লোকের পিছনে গেছে মানে কিন্তু অন্য লোকের পিছনে তুমি কোনো সৎ কাজে ব্যয় করোনি, বা তোমার ছেলের জন্য তুমি ফিক্সড ডিপোজিট করেছো সেটাও কিন্তু করোনি। গেছে কার জন্য? তোমার ভুলের জন্য। তুমি পরকীয়া করেছো, পরকীয়া পার্টনারকে দিয়েছো, তুমি পরকীয়া করেছো, সেই জন্য বাড়ির সবাই অমত যে টাকা না দিলে মুখ দেখাবো না, টাকা না দিলে থাকতে দেবো না, টাকা না দিলে এখানে ভ্লগ হবে না, তুমি সেই টাকার বিনিময়ে করেছো। তাহলে যারাই তোমার সঙ্গে আসছে স্বার্থের সম্পর্ক নিয়ে আসছে, সেই জন্য তারাই তোমাকে ফতুর করে দিয়েছে। এবং নিজের তো অবশ্যই দোষ আছে, ওই টাকা হাতে পেয়েছে বলেই ধরাকে সরা জ্ঞান করা, যেটা কিনা সন্দীপ সেই জন্যই টাকা পয়সা সেরকমভাবে ওর হাতে দিত না, সেই জন্যই অ্যাকাউন্ট থেকে নিজের অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা সরিয়ে দিয়েছিল। আর যদি না সরাতো সেই পাঁচ লাখও ওর থাকতো না। তো আজকে দর্শকদেরকে আজও মিথ্যে কথা বলছে যে আমার অবস্থা নেই আট হাজার টাকা দেওয়ার। অ্যাকচুয়ালি ওর আর ফোকলার সঙ্গে সংসার করার ইচ্ছে নেই, সেই জন্য ও ফ্ল্যাটটা ছেড়ে বাপের বাড়িতে আছে। ওর সাথে ফোকলার সাথে ওর আর রিলেশনটা রাখারই ইচ্ছে নেই। তবে যেটুকু ওই ফোনের মাধ্যমে বা মাঝে মাঝে আসা যাওয়া বা দেখা সাক্ষাতের মাধ্যমে থাকবে, সেটা হচ্ছে বাধ্যবাধকতার সম্পর্ক। কারণ সেই যে সংসার, এক হাঁড়িতে দুজনের ভাত রান্না, থালার তলায় থালা রেখে ভাত বাড়া, সবই আমার নজর কাড়েনি, সবই মানে এড়ায়নি, কাড়েনি না, নজর এড়ায়নি, সবটাই তোমাদেরকে দেখিয়েছিলাম। নিজের থালায় ভাত বাড়ছে, থালার তলায় সেম একটা থালা, একদম মানে তোমাদেরকে ফটো তুলে তুলে সেকেন্ড তুলে তুলে আমি দেখিয়েছিলাম। তো সেখানে তখন কিন্তু খুব সুখের সংসার পাতা হয়েছিল, খুব হ্যাপি, গান গাইতে গাইতে আনাজ কাটা, এই সমস্ত আমরা দেখেছি। তো সেই যে সংসার, সেটা কিন্তু আর হচ্ছে না, কারণ সংসারের বেড়া জাল ওর ভালো লাগে না। ওখানে ভাই প্রচুর দায়িত্ব কর্তব্য, সকালে ওঠো, টিফিন করো, খাও দাও, তার চাইতে ভালো মায়ের যখন এত বড় সাপোর্ট আছে, বাড়ির যখন এত বড় সাপোর্ট আছে, আমি কেন আলাদা সংসার করতে যাব?
বাড়িতে থাকলে মায়েদের সুবিধা। এই যে এখন কদিন লিকার চা আর আদা চা, লিকার চা আর আদা চা আমরা দেখেছি সমানে, যখন মেয়ে ফ্ল্যাটে ছিল আমি বলেও ছিলাম মানে যে দেখো এখন মেয়ে নেই, খালি লিকার চা আর আদা চা, লিকার চা আর আদা চা। দেখো মেয়ে বাড়িতে ঢুকতেই দুধ চা শুরু হয়ে গেছে, ঠিক আছে, মোটা দুধের চা, যতবার হচ্ছে দুধের চা। এই আচ্ছা, মেয়ে বাড়িতে ঢুকতেই বিরিয়ানি সেলিব্রেশন, হ্যাঁ মেয়ে বাড়িতে ঢুকে গেছে, হ্যাঁ হ্যাঁ হয়তো দাদা নয়তো মা বিরিয়ানি আনবন। তো এই যে এইভাবেই তুমি লোকের পিছনে পয়সা উড়িয়েছো, কারণ তোমার ভুলের জন্য তোমার পয়সা উড়েছে। তুমি যদি সাচ্চা সৎ পথে থাকতে তোমার পয়সা এভাবে উঠতো না। কেউ তোমাকে বাধ্য করতে পারতো না যে আমাকে টাকা দিতে হবে, ব্লগে মুখ দেখালে টাকা দিতে হবে। কেউ তোমাকে বলতো না এখানে থাকলে এটা খাওয়াতে হবে, এটা আনতে হবে। কারণ তুমি কি বলবো, নাকপাশ বলে না, সেই জালে পড়ে গেছো। কিন্তু সেটা থেকেও শিক্ষা নাওনি। আজকের দিনে দাঁড়িয়েও দর্শকদের মিথ্যে কথা বলছো, আমার পয়সা নেই, আমার পয়সা নেই। সত্যি কথা বলতে পারতে যে আমার ওখানে আর সংসারটা নেই, আমি যে সংসারটা পেতেছিলাম সুখে থাকবো বলে, সেই সংসারটা আমার নেই। সংসারটা যখন নেই তাহলে সংসারটা যেখানে পেতেছিলাম সেটা রেখেই বা কী হবে। আজকে পাঁচ বছরের সাজানো গোছানো সংসার, আড়াই বছরের সন্তান ফেলে রেখে যখন চলে এসেছিল, ওর দীর্ঘশ্বাস পড়েনি। আজকে ওই লোকের ফ্ল্যাট কয়েকদিন ছিল, মানে হয়তো বা বছরও ঘোরেনি, বছর তো ঘোরেইনি, কয়েক মাস ছিল, লোকের ফ্ল্যাট ছেড়ে আসতে ওর হচ্ছে হা হুতাশ হচ্ছে, দীর্ঘ নিঃশ্বাস পড়ছে, সাজানো গোছানো ঘর ফাঁকা লাগছে, দেখতে কেমন লাগছে। ঠিক এইভাবেই সাজানো গোছানো সংসারকে লাত মেরে বেরিয়ে এসেছিলো। কারণ তখন ছিল হ্যাঁ ভরসার হাত, যে হাত আজকে পাল্লা বাটখারা নিয়ে বসে পড়েছে চরিত্র বিক্রি করতে, সেই হাত দিয়ে সে বিক্রি করছে। তো যাই হোক, একটাই মোদ্দা কথা, একটাই পরিষ্কার তোমাদের কাছে দুপুরের ভিডিওতেও বলেছি, তখনও পর্যন্ত ফোকলার কমিউনিটি পোস্ট আসেনি, ফোকলার সম্বন্ধে কিছু জানা যায়নি, তখনই তোমাদেরকে বলে গিয়েছিলাম ওদের মধ্যে আবার প্যাচ আপ হয়ে গেছে। তো আবারও বলে যাচ্ছি ওদের মধ্যে মিলমিশ হয়ে গেছে, সেই জন্য ফোকলা সমস্ত প্রাইভেট বা ডিলিট করে দিয়েছে এবং ফোকলা আর ভিডিও দেবে না, রেয়ার ইচ্ছে হলে দেবে, চ্যানেলটা তো রইল যেহেতু ওর চ্যানেল। এবং দ্বিতীয় কথা হচ্ছে যাদের যাদের কাছে লাইভ আছে, যেমন ম্যাডামের কাছে লাইভ করেছিল এই বিষয় নিয়ে, যাদের যাদের কাছে আছে তাদেরকে সমস্ত প্রাইভেট করে দিতে বলেছে। মানে এই ব্যাপারটা থেকে ও পুরো হাত গুটিয়ে নিল। কারণ কি, গামলা আয় তুতু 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 আয় ডেকেছে, যেমন কুত্তাকে যেমন ডাকে, ওই কুত্তা আবার লেজ নাড়তে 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 আবার ওই নষ্টার কাছে চলে গেছে। কোনো পুরুষের ইচ্ছে হবে বলো তো একবার, যদি সে সৎ পুরুষ হয়, কাপুরুষ না হয়, কোনো পুরুষের ইচ্ছে হবে যে আমার ভালোবাসার মানুষ, আমার বউ, যাই হোক বিয়ে তো করেছে, বা আমার প্রেমিকা, জানার পরে যে অন্য কারোর সাথে বেড শেয়ার করছে, অন্য কারোর সাথে মানে কি বলবো নোংরা সম্পর্কে লিপ্ত, জানার পরেও তাকে মেনে নেবে? কি জানি। এত নোংরা যার সম্বন্ধে ছড়িয়েছি, এত ছড়িয়েছি কি যেটা নোংরা আমি জানি, সেটা জানার পরে কখনো মেনে নেবে? কারা মেনে নেয়? এই ফোকলার মতো মানুষরাই মেনে নেয়। আমি বলেও ছিলাম মেনে নেবে, আমি বলেও ছিলাম মেনে নেবে, বলেও ছিলাম এক হবে। আমার সঙ্গে অনেক দর্শক বন্ধু মানে মত দিয়েছিল যে একদম তুমি ঠিক বলছো চৈতালি, একদম ঠিক বলছো। আজকে আমার কথাটা মিলে গেল, কারণ ভেতরের থেকে অনেক খবরই আসে ভাই। কারণ এই যখন ঘটনা ঘটছিল না, এই যখন ফোকলা ভিডিও করা শুরু করলো, তারপরে অসুস্থ হয়ে গেল, তখন কিন্তু গামলা ফোকলাকে একসঙ্গে বাইকে দেখা গেছে, ঠিক আছে।
অনেকে বললো প্রমাণ কই, মুখের কথা বিশ্বাস করবো না। দেখো ভাই, সব প্রমাণ তো আমি তো আর গিয়ে স্পটে গিয়ে প্রমাণ আনছি না, আমি থাকি কোথায় তারা থাকে কোথায়, কিন্তু কিছু ভিউয়ার্স তো ভাই আছে যারা পার্সোনালিও তাদের সাথে আমার যোগাযোগ রয়েছে, এই ওয়াইটিরই ভিউয়ার্স, ঠিক আছে, তারা ভীষণ ভালোবাসে আমাকে, হয়তো ওয়াইটিতে কমেন্ট করে না, তারা নিজেদেরকে লুকিয়ে রাখতে চায়, বাট ফেসবুকে তাদের সঙ্গে আমার কথা হয় মেসেঞ্জারে, তারা কিন্তু অনেক কিছুই খবর দেয়, সেই জন্যই এতটা ডিটেলসে বলতে পারি। প্রথম ফ্ল্যাট যখন নিয়েছিল তোমাদের কাছ থেকে অনেক খবর এনে দিয়েছিলাম, সবাই জানো পুরোনো ভিউয়ার্সরা, অনেক খবর এনে দিয়েছিলাম, অনেক কিছু এনে তুলে দিয়েছি তুলে দিয়েছিলাম, সেই কারণে ওকে প্রথম ফ্ল্যাটও ছাড়তে হয়েছিল। যাই হোক, যারা খুব আফসোস করছো, আহা মেয়েটা সংসার করতে পারছে না, সব এই সেই হচ্ছে, মেয়েটা বাচ্চা মেয়ে ছোট্ট ভুল করে ফেলেছে, এখনও অনেকে বলছে, তাদের কাছে বলি চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি আবার তৃতীয় সংসার তৃতীয় ফ্ল্যাট ও যাবে। ভাববেন না ওইভাবে ঘরের মধ্যে সমস্ত জিনিস ওইভাবে ওর পড়ে থাকবে, দেখতেও বাজে লাগছে, ঘরে এতটুকু জায়গা নেই, বিছানার তলা, খাটের মানে খাটের তলা, মেঝে, বিছানার ওপর সব ভরে গেছে, কোনো চিন্তা নেই, খুব শিগগিরই আরেকটা ফ্ল্যাট ও ভাড়া নিচ্ছে, সেটাও আমি বলে গেলাম, আমি সেটাও বলে গেলাম, ঠিক আছে, মিলিয়ে নেবেন। খুব শিগগিরই আরেকটা ফ্ল্যাট ভাড়া নিচ্ছে এবং সেখানে কিন্তু সেই সব মালপত্র শিফট হবে, ঠিক আছে। এবার বলবে কোথা থেকে জেনেছি, অনেকেই বলবে কোথা থেকে জেনেছো, মিলিয়ে নিও, শুধু এটুকুই হবে, আর কিছু বলবো না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও আগামীকাল কথা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো গুড নাইট, টাটা।